আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনারা অলরেডি জেনে গেছেন, আমি আজকে বাচ্চা কনফার্ম করে দিছি। কাল ভোরবেলা মানে ভোর রাত্রেই বাচ্চা চলে আসবে ইনশাআল্লাহ। তো আমি তার জন্য রাত্রেই আমি কিন্তু বোর্ডারটা একদম প্রস্তুত করে নিচ্ছি। এখন এই তো এশারের আজান দিচ্ছে, তো এই সময় আমি বুডারটা সব কিছু একদম সম্পূর্ণ করে নিচ্ছি। তো আমি আসলে বুডার যেভাবে রেডি করি তো এটাই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আপনাদের এই জিনিসটা আমি বারবার বলি, আপনারা যখন ব্রুডিং পিরিয়ডটা মুরগিকে সঠিকভাবে করতে পারবেন তখন ইনশাল্লাহ আপনার মুরগির মেডিসিন খরচ 80% কমে যাবে। যদি আপনার বাচ্চা ছোট অবস্থায় ব্রুডিংটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে করতে পারেন, ওখান থেকেই আপনার বাচ্চা কিন্তু ভালো একটা গ্রেডিং হয়ে আসবে। পরবর্তীতে আপনার বাচ্চার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বা অনেক গুণ বৃদ্ধি পাবে, যেটা মানে মেডিসিন না ইউজ করলে পরে আপনার মুরগি সুস্থ থাকবে আর কি। তো দেখুন, এই যে আমি চতুর্দিকে সুন্দর করে ইট দিয়ে যাতে মুরগি বাইরে না যেতে পারে, তো এই পাশে ইট দিছি, ওই পাশে ইট দিছি, দুই পাশে ইট দিয়ে একবারে ঘিরে নিছি। তো আমি এখন যা করব, এই যে চট আমি ফাইন করে কেটে রেখে দিছি। তো চট না, এটা পাটের বস্তা। তো বস্তাটা আমি কিন্তু এখানে দুইটা বড় বস্তা সুন্দর করে কেটে নিছি। আর আমার এই বুডারের কিন্তু এই গোলাকার বুডার এখানে 5.5 ফিট করে গোলাকার করা আছে। তো এখানে আপনি 300 মুরগি চাইলেও ব্রুডিং করা যাবে, সম্ভব, সমস্যা নেই। কিন্তু আমি একটু বড় করেই করি যাতে মুরগির অক্সিজেনের অভাব না হয়। এখনও যেহেতু ওয়েদারটা গরম, তো এই জন্য আমি একটু বুডারটা বড় করে করি। এটার কোনো আসলে নির্দিষ্ট মাপ নেই, আপনার মাপ হলো ওয়েদারের উপর বেসিস করবে। কারণ অনেকে এই প্রশ্নটা করবেন যে ভাই বুডারের মানে ইটা গোলাকার এটা কতটুক দিতে হবে। তো দেখুন, আমার আসলে যেটুক তুষা ছিল ওইটুক তুষে হবে না, তো আর এক বস্তা আমি নিয়ে আসলাম। তো এই তুষের এখন এই বস্তার হাফ বস্তা আবারও দিয়ে দেবো, এই যে তুষ। তো সবাই এইভাবে যদি চান তো অবশ্যই এইভাবে করবেন। তো তুষ দিয়ে আমি কিন্তু এই যে সম্পূর্ণ বুডারটা আগে প্রথমে খেয়ে দিলাম, নিচে তুষ, এবং তুষের উচ্চতা কিন্তু প্রায় 1.5 ইঞ্চি, মানে 1 ইঞ্চির উপরে, মানে এই ওদের বিছানাটা 1 ইঞ্চির উপরে দিতে হবে, মানে 1.5 ইঞ্চির মতো, চাইলে 2 ইঞ্চিও দিতে পারেন। তো দেওয়ার পরে আমি কি করব, এখন আমি এর উপরে পাটের ওই যে বস্তা কাটছি এইটা আমি আগে সুন্দর করে সব জায়গায় সম্পূর্ণভাবে ঢেকে দেব।
ঢেকে দিলেই তারপরে আমি যা যা করব আপনারা দেখতে থাকুন। তো এইভাবে যদি করেন তাহলেই কিন্তু ইনশাআল্লাহ আপনার বোর্ডিংয়ের বাচ্চা মর্টালিটি কমবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, পরবর্তীতে আপনার মেডিসিন খরচটা কমে যাবে ইনশাল্লাহ। কারণ ব্রোডিংটা যদি আপনি সুন্দরভাবে না করেন আপনার মেডিসিন খরচটা বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। আর সবাই বলেন যে ভাই মেডিসিন বোর্ডিংয়ে মেডিসিন ছাড়া নাভি শুকাবে কেমনে? তো এখানে নাভি শুকানোর জন্য প্রথমেই এই পদ্ধতিটা আপনারা অবশ্যই অবলম্বন করবেন। এই যে আমি তুষগুলি আগে সমান করে দিচ্ছি, সমান করে নেওয়ার পরেই তারপরে কিন্তু আমি বস্তা দেব। তো আবারও বলি যে আপনারা নিচে, কারণ এই বস্তাটা আমি দিচ্ছি এই জন্য, পাটের বস্তাটা, এটা প্রাণী কিন্তু পানি শোষণ ক্ষমতাটা অনেক বেশি, পানির শোষণ ক্ষমতাটা অনেক বেশি। তো এই তুষের উপরে যখন আমি পাটের বস্তা দেব আর তার উপরে যখন পেপার দেব, তো ওই পেপারে যদি ওরা মানে পায়খানাও করে তো ওই পায়খানাটা কিন্তু পানি পানি হলেও ওইটা কিন্তু পেপারের উপরে থাকবে না, ওইটা পানি চুষে নিবে। আপনার এই যে নিচে পাটের বস্তা যে দেবো পেপারের নিচে, ওইটা চুষে নিবে, যার ফলে নিচে ওই পাটের বস্তা থেকে আবার এটা তৃতীয় লেয়ারে যা পৌঁছাবে এই তুষে, তুষে গেলে আর কিন্তু আপনার পেপারটা ভিজবে না। তো না ভিজলে তখন মুরগি কিন্তু হাঁটা চলাফেরা করবে, বসে থাকবে, তখন কিন্তু ওদের নাভি কিন্তু ভেজা ভেজা অনুভব হবে না। আর যখন ভেজা অনুভব না হবে তখন নাভিটা 48 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ শুকিয়ে যাবে। তখন বাচ্চাগুলি দেখবেন যে ওর চলন বলন একদম মানে চেঞ্জ, মানে ও সুস্থ একটা যে বাচ্চা এটা দেখলেই আপনি বুঝতে পারবেন। তো এই যে আমি পাটের চটটা দেখুন কত সুন্দর করে কেটে একদম চতুর্দিকে সুন্দর করে দিছি, মাঝে মাঝে একটু গ্যাপ আছে, একটু একটু গ্যাপ মানে শর্ট পড়ছে, তো ওটা কোনো বিষয় না। মেইন জায়গাগুলিতে ওরা নড়াচড়া করবে সেই জায়গাগুলি বস্তা দিয়ে দিছি, যাতে করে ওদের <clears throat> মানে পায়খানায় যাতে পানি পানি ভাবটা না থাকে আর ওদের নাভিটা যাতে দ্রুত শুকায় যায়। তো এখানে মেডিসিন ইউজ করাটা বিষয় না, আপনার মুরগির নাভি শুকানোটাই মূল বিষয়। তো এই বিষয়টা আপনি যদি প্রাকৃতিকভাবে সুন্দরভাবে করতে পারেন তো নাভি শুকানোর জন্য তো এক্সট্রা মেডিসিনের প্রয়োজন হওয়ার দরকার নেই। তো এইভাবে দেওয়ার পরে এখন আমি কিন্তু ডাবল লেয়ারে যে পেপার দিয়ে দেবো, তো ডাবল লেয়ারে পেপার দিয়ে দেবো। তো অনেকে ভাবছেন যে ভাই পাটের বস্তায় তো আরও বেশি খরচ, হোয়াটসঅ্যাপ পেপারই ঠিক আছে, পেপার আমরা যদি 12 ঘন্টা পরেও চেঞ্জ করি তাও তো ভালো। তো ভাই ঠিক আছে, আপনার পাটের বস্তাটা আমি এক পাটের বস্তা কিন্তু 2-3 ব্যাচ ইউজ করি। আগের ব্যাচে এই বস্তাগুলি আমি ইউজ করছি। তো ইউজ করার পরে আমি 3 দিন পরে যখন উঠাই 72 ঘন্টা পরে, তখন এই বস্তাগুলি আমি সুন্দর করে ভিজিয়ে মানে ধুয়ে আবার কিন্তু শুকিয়ে ফাইন করে রেখে দিই। তো আমার দেখা যায় যে এটা দ্বিতীয় ব্যাচ চলতেছে, আর এক ব্যাচও হয়তো বা এটা দিয়েই চালাবো। তো তাহলে দুইটা বস্তা যদি আমি 70 টাকাতে কিনেও, সেই ক্ষেত্রে আমার এখানে অবশ্য কম 25 টাকা করে, তো 25 25 50 টাকা দুইটা বস্তার দাম।
তো এই বস্তায় দিয়ে আমার কিন্তু 3টা ব্যাচ হবে। আর পেপার কিন্তু এই যে দিছি, আর কোনো পেপার দেবো না। তো শেষ, এই পর্যন্তই। তো যাই হোক, আপনাদের বোর্ডিং পিরিয়ডটা কেমন লাগলো, আর কালকে ভিডিও আসবে অবশ্যই, সেজন্য দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।